ও ভাই দৌড়ান কে?
গাড়ির গোষ্ঠী মারি, গাড়ির গোষ্ঠী মারি, গাড়ির গোষ্ঠী মারি,
আবার ইট ধরে গেছে এসে। ও ভাই, ওরে নতুন গাড়ি ভাই, ভাই ভাই ভাইঙ্গে না, ভাইঙ্গে না, ভাইঙ্গে না, নতুন গাড়ি।
আমি তো ভাইরাল হব ভেঙে সুরে, আর থাকবো না বলে, দেখাবো ভাইরাল হইতে হয় কিভাবে বলে, আমি ভাইরাল হব, ওই আমি ভাইরাল হব।
ভাঙবো না।
আল্লাহ, আমার পুরান গাড়িটা নতুন করে দাও।
আচ্ছা ওকে। ক্যাশে নাই টাকা, জীবনটাও ফাঁকা, দোকানে নাই বাইক, এইটাও কোনো কথা যে আসলে।
কিসের নাটক?
আরে আমার গাড়ি যে পানিতে ডুবে গেল, আমার যে ক্ষয়ক্ষতিটা হইলো, এটা বলে নাটক ছিল, ফান ছিল। অনেকে কমেন্ট করছে, আসো বাস্তবতাটা কি দেখাই। এই যে পানি আন হয়ে গেছে গা, এই পর্যন্ত পানি উঠছে। অনেকে হয়তো মনে করছে আমরা নাটক করছি, ফান করছি, এখনো কিন্তু পানির ভিতরে গাড়ি।
এই যে কাদা,
এই যে আসলে অনেকে তো অনেকভাবে কইছে যে ফারুক ভাই এটা একটা নাটক ছিল, একটা ফান ছিল, কিন্তু ফারুক ভাই অভিনয় করছে। আপনারা দেখছেন অবশ্য, দেখতেই পারতেছেন আঙ্গ বাইক, ঠিক আছে। বহুত স্বপ্ন, বহুত আশা, বহুত আক্ষেপ যে আমি একটা KTM RC কিনবো। হ্যাঁ ইনশাআল্লাহ KTM RC Faruk Motors এ বর্তমানে এখন একাধিক আছে। চাইলে ইনশাআল্লাহ ফারুক মটরস থেকে KTM RC বা ডিউক আপনাদের স্বপ্ন পূরণের বাইকটা একেবারে আলহামদুলিল্লাহ চিপ রেটে নিতে পারবেন। আর যদি আপনারা Yamaha ফেজার নেন একেবারে চিপ রেটে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে ইনশাআল্লাহ চাইলে আপনারা ফারুক মটরস নিতে পারবেন 1,50,000 টাকায়। হ্যাঁ 18 মডেল, 2 বছরের কাগজ, Yamaha ফেজার ভার্সন 2 1,50,000 টাকায়। যদি আপনার স্বপ্ন ছিল 4B নেবেন, এক্স কানেক্ট ABS double disc 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকায়। 1,55,000 টাকা TVS 4B X connect ABS। এই গুড়া আহ
নতুন গাড়ি কিন না, এই আর পরে 10,000 যাও ভাইরাল হইতে হবে আগে।
আহ ল আট আট
কি কন? ও ভাই, এই যে পিছনে কি দেখছেন?
কি আহ
ইট। এই ইটের নিচে যদি রাখি গাড়ি আধা ঘন্টা
আহ আমি তো ভাইরাল হব।
থাক থাক, খুব সুন্দর আছে।
FZ version 3, FZ version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, একদম পানির দামে 1,65,000 টাকায়।
হ্যাঁ, 1,65,000।
মাত্র 1,65,000 থেকে 20-এর মডেল FZ version 3 গাড়ি না কিনতে পারলে আর কিচ্ছু আমাদের করার নাই। সীমিত লাভে বাইক বিক্রি করি, লাভ আমার করতে হবে, বাট সেটা সীমিত লাভে বাইক বিক্রি করি, অতএব এটা আপনাদের বুঝতে হবে। মাত্র 1,65,000 থেকে 20-এর মডেল FZ version 3।
ইট লইলেন দুইটা, আমি তো যেভাবে মনে করছি, ঠিক আছে, এখন মনে হয় গাড়ি সে আসে না।
ভাঙা যাবে না রে ভাই, ভাঙা যাবে না রে, ভাঙছি, ভাঙবো, অবশ্যই ভাঙবো।
ও ভাই, ভাঙ্গা হইলে ভাঙ্গা যায় নাকি?
হ্যাঁ
এখন নতুন গাড়ি ভাঙ্গা লাভ আছে?
না না না, এটা ভাঙা লাভ নাই, কারণ এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা ভাঙা যাবে না।
ও ভাই দৌড়ান কে?
গাড়ির গোষ্ঠী মারি, গাড়ির গোষ্ঠী মারি, গাড়ির গোষ্ঠী মারি।
আবার ইট ধরে গেছে এসে। ও ভাই, ওরে নতুন গাড়ি ভাই, ভাই ভাই ভাঙ্গে না, ভাঙ্গে না, ভাঙ্গে না, নতুন গাড়ি ভাই। ও ভাই নতুন গাড়ি তো, এই কিলো লাগে নাই তো ভাই?
গাড়িতে লাগে না, এ গাড়িতে লাগে না, কষ্টি গাড়িতে লাগে নাই।
না লাগে নাই, না লাগে নাই তো, না মানে নাই তো।
ওরে বেড়া, এরম একটা বাইকে মারা যায় 2023-এর মডেল, 2 বছরের কাগজ, এরম একটা বাইকে মারা যায়, এটাও কি সম্ভব?
আপনি যেভাবে লইছেন, আমি তো মনে করছি এত সুন্দর গাড়িটা ভাই
সম্ভব? হ্যাঁ আয় হায় হায় হায়, এই চিন্তা করিয়েন না, করিয়েন না, এই চিন্তা করে আমার ঘুম নষ্ট করে লাভ নাই, এই চিন্তা করা যাবে না। মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকা FI
3,10,000।
ভাই।
আমরা বলে নাটক করছিলাম, হ্যাঁ, যে আসলে আরে আমার গাড়ি যে পানিতে ডুবে গেল, আমার যে ক্ষয়ক্ষতিটা হইলো, এটা বলে নাটক ছিল, ফান ছিল।
কিসের নাটক
অনেকে কমেন্ট করছে, আসো বাস্তবতাটা কি দেখাই, আসলে কি ফান করলাম না নাটক করলাম?
ভাই? একটা কথা আছে, ওই যে কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
ঠিক আছে,
আর সর্বনাশটা যার হইছে হ্যাঁ বোঝে, আর জ্বালা কত।
হ্যাঁ আসো। এই যে পানি হুকে গেছে এখন, এই যে পানি এখন হুকে গেছে গা, এই যে আমরা ঢুকলাম, এখনো পানি কিন্তু অনেক আছে। তুমি ক্যামেরা ফ্ল্যাশটা অন করবা?
এই যে কোন পর্যন্ত পানি উঠছিল এটাও কিন্তু দেখা যায় ভাই।
অন 100%। এই যে পানি এই পর্যন্ত, এই যে দাগ এই পর্যন্ত না, এই পর্যন্ত পানি উঠছে, এই পর্যন্ত পানি উঠছে।
এই যে দেখ, এই যে পিলারে দেখ, এই পর্যন্ত উঠছে।
এই যে প্লেয়ার দাগ আছে, এই যে পানি এখন কমছে। এই যে আমার বাইক গুলো, অনেকে হয়তো মনে করছে আমরা নাটক করছি, ফান করছি, এখনো কিন্তু পানির ভিতরে গাড়ি, এখন আর নাই পানি অবশ্য, কিন্তু এই দেখেন গাড়িটি দেখছেন, এই যে বাইকটি, আর বড় বাইকটি তো লয়ে গেছি গা, বড় বাইকটি তো আর নাই, বড় বাইকটি তো নিয়ে গেছি। এই যে বাইকটি দেখছেন, এই যে বাইকটি, হ্যাঁ এই যে বাইকটি, এখন তো বড় বাইকটি নাই, বড় বাইকটি লয়ে গেছি, সব ছোট বাইকটি রয়েছে এখন।
এই যে কাদা
এটি আমি অফারে দিয়ে দেবো। এই যে এক্সেলও আছে, যারা এক্সেল দেখছেন আমরা, এই এক্সেলও আছে, এটি সব অফারে দিয়ে দেবো আমরা, এটি রাখবো, এটি সব অফার দিয়ে দেবো। এই যে আমাদের বাইকগুলো, আসলে অনেকে তো অনেকভাবে কইছে যে ফারুক ভাই এটা একটা নাটক ছিল, একটা ফান ছিল, কিন্তু ফারুক ভাই অভিনয় করছে। আপনারা দেখছেন অবশ্য, দেখতেই পারতেছেন আঙ্গ বাইক, ঠিক আছে, যেটা বলে নাটক ছিল।
লাল জিএসএক্সআর,
না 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 না, লাল জিএসএস না, লাল লাডি, না বলে লাল লাডি।
লাল লাল,
শাসন তোমাদের আমি করবো। ইঞ্জিনটা খোলা না, ফ্রেশ আছে, গোটা গাড়িটা ফ্রেশ আছে। GSXR 2,30,000 টাকা,
মাত্র 2,30,000,
মাত্র 2,30,000 টাকা GSXR। অবিশ্বাস্য হলে কথাটা সত্যি, ইঞ্জিন আনটা GSXR মাত্র 2,30,000 টাকায়, ঘটনা সত্যি। 17 মডেল, 2 বছরের কাগজ, 2,30,000 টাকা। না নিয়ে কোনো উপায় আছে? নাই। NSX 2024-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার, ভার্সন 3, 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
মাত্র 2,40,000,
নতুন এক গাড়ি
40,000,
2,40,000 টাকা NSX। আজকে থাপড়া থাপড়ে বাইরে বেরিয়ে হবে, আজকে হবে গাড়ি বাইরে বাইরে, থাপড়া থাপড়ি বহুত করছি। এই যে মহিলা আক্তার পুরুষ, লগে যে ব্ল্যাক ডায়মন্ড আছে, এই মাত্র সুবেরে লয়ে গেছে। এখন আছে খালি একটা মহিলা আক্তার পুরুষ। এই মহিলা আক্তার পুরুষের দাম রাখছি 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
মাত্র 2,70,000।
জিপিএস যেমন ব্ল্যাক ডায়মন্ড, মহিলা আক্তার পুরুষ 2,70,000 টাকা। KTM RC 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000। KTM RC আরো আছে, আরো আছে, শেষ হয়ে যায়। আরো একটা আছে 3,10,000 KTM RC, যা লাগে। হ্যালো, KTM RC কি আছে বলতে হবে, পাবেন ইনশাল্লাহ। তিন তিনটা R15, 3,70,000, 3,80,000, 3,70,000, 3,70,000, 3,80,000, 3,70,000। Indian dual channel ABS 3,70,000 টাকা, 3,70,000, 3,80,000, 3,70,000, 3,70,000, 3,80,000, 3,70,000। কোনটা লাগবে? ইন্ডিয়ান ডুয়েল চ্যানেল ABS 21 model 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান 2021 মডেল 2 বছরের কাগজ, ইন্ডিয়ান 2021 মডেল 2 বছরের কাগজ, 3,70,000, 3,70,000, 3,70,000। যা যেটা মন চায় নিতে পারবেন। এটা কেটা?
KTM Duke
1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000। 20-এর মডেল, 2 বছরের কাগজ। এটি কেটা?
এটা হচ্ছে জিএসএক্স এর সাও।
3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 3,25,000, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, আর লগে 3 লাখ করে, 25 25 করে 3 লাখ। হ্যাঁ, যোগ দিয়ে দেবো সব ABS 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 ABS, 2 বছর 2 বছর 2 বছর 2 বছর 2 বছর 2 বছর, 21 21 21 21 21 21, GS XR, যা যেটা লাগে আল্লাহর রহমতে চাইলে ফারুক মোটরস থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন 3 লাখ 25 25 করে। এটা কেটা?
এটা হচ্ছে Gixxer naked version.
Gixxer naked version FI ABS, 20-এর model, 2 বছরের কাগজ, 1,90,000, 1,90,000, 1,90,000। এইটা কেটা?
Gixxer আছে
2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, FI ABS, মাত্র 2,60,000, 2,60,000, 2,60,000, 2,60,000। FI ABS, black colour, black diamond, ও লগে আবার টিয়া আছে। এরপরে এই পাশে GSXR, 20-এর 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 3,10,000, 3,10,000, GS XR।
3 1
এরপর হুন্ডা সিবিআর 17 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000। হুন্ডা সিবিআর 1,70,000 টাকায় হুন্ডা CBR.
CBR
R15 Indian version মাত্র 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকা ইন্ডিয়ান ভার্সন, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, বেচেল এবিএস। ইন্দোনেশিয়ান 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা R15 version 3, R15 version 3 Indonesian version, 21-এর model, 22-এর লাস্টে শোরুম থেকে নামানো হয়েছে, ওয়ান টাইম শোরুম পেপার, 3,60,000 টাকা, 3,60,000 টাকা। R15 version 3 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা R15, মাত্র 2,90,000 টাকা R15, মাত্র 2,90,000 টাকা R15। এরপরে R15 version 3 registration করা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,65,000, 3,65,000। Indonesian version R15 black colour, R15 black colour, Indian version, dual channel ABS, 21-এর model, 2 বছরের কাগজ, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় R15 black colour এই 5 version 3। R15 Monster one test showroom papers Indonesian version, 21-এর লাস্টের showroom papers, one test Monster R15 version 3, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় R15 version 3 Monster। R15 version 3 Indian version, 21-এর model, 2 বছরের কাগজ, 3,75,000 টাকা। R15 version 3 black colour, 2 বছরের কাগজ, 3,75,000 টাকায়, 3,60,000 টাকায়, 3,60,000 টাকায় R15 version 3 Indian Indonesian.
3,75,000।
Indian R1 V4 2022-এর model, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়। R15 BS7, BS7 black diamond, 4,90,000 টাকায়, 4,90,000 টাকায়। R1M WB addition, ডুয়েল চ্যানেল ABS 22-এর মডেল, বরাবর 5 লাখ, বরাবর 5 লাখ। R1 B4 Indonesian version গ্রেজি ভ্যালি 22-এর মডেল, 2 বছরের কাগজ, 4,50,000 টাকা, 4,50,000 টাকা। R1 BS6, R1 M BS6, 10 বছরের কাগজ করা, 23-এর 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 33 সাল পর্যন্ত কাগজ আপডেট করা মনে হয়। আর প্রাইস মাত্র 5,10,000 টাকা, 5,10,000 টাকায়। আর R1 BS7 5,10,000 টাকা, 23-এর মডেল, 2 বছরের কাগজ, 5,10,000 টাকায় R1 BS7। দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন 2 শোরুম, আর 1 শোরুম হলো ভাসানটেক বাজারে। আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।